ভাই হইতে পারেন, বোনও হতে পারেন, তাকে ঢুকতে দেওয়া হলো না। এবং এটাকে Islam এর নামে, শরীয়তের নামে চালাচ্ছে। এগুলো Islam নয়। জাহেলিয়াত আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মারা স্বাধীনভাবে গিয়ে প্রশ্ন করে করতেন, করেছেন, এবং আমাদের মাকে মাদেরকেও আমাদের পিতা sahabaye keram প্রশ্ন করেছেন। নবীর নির্দেশ ছিল যে তোমরা যদি এলেম শিখতে চাও, sahabaye keram কে বলতেন যে তোমরা তোমাদের মা আয়েশা আলাইহিস সালামের কাছে যাবে, তার থেকে তোমরা এলেম শিখবে। sahabaye keram আমাদের মাদের কাছে গিয়ে এলেম শিখতেন, কারণ তারা প্রিয়নবীর খুব নিকটতম, খুব এত নিকটতম যে তারা এমন অনেক কিছু জানতেন যেগুলো অন্যদের পক্ষে জানা সম্ভব ছিল না। তাদের থেকে সেই এলেম আমাদের মাদের থেকে আমাদের পিতা sahabaye keram কে শিখতে প্রিয়নবী নির্দেশ দিয়েছেন। এবং এভাবে Islam ভাই বোন সবাইকে নিয়ে, এবং সেটা যে কোনো পেশায়, ডাক্তার হতে পারেন, অধ্যাপক হতে পারেন, আইনবিদ হতে পারেন, এভাবে সাংবাদিক হতে পারেন, লিডার হতে পারেন, দিশারি হতে পারেন। Islam এর মৌলিক ভিত্তি তাওহীদের Salat. তাওহীদের Salat ভিত্তিক চেতনার বিপরীতে বস্তুবাদী চেতনা, এই লিঙ্গবাদী চেতনা, লিঙ্গের ভিত্তিতে বিভেদ, বৈষম্য, উত্তম অধম, লিঙ্গের ভিত্তিতে যে অধিকার হরণ, নো, এগুলো Islam এ নাই। Islam বস্তুবাদের বিপরীতে এসেছে। বস্তুবাদী চেতনা, কলেমার চেতনা। Islam মানে সত্য, আর যা সত্য নয় তা Islam এর নামে চালিয়ে দিলেও সেটা Islam নয়। এভাবে অনেক ধরনের বিকৃতি Islam এর নামে চলছে। আইয়ামে জাহেলিয়াতকে এখন আবার Islam হিসাবে চালিয়ে দেওয়া হচ্ছে। আসল Islam নাই, কোনো ধর্মই নাই। আজকে আমরা দেখি ইসরায়েল, সেখানে ধর্মরাষ্ট্রের নামে খুন। কোন সত্য ধর্ম খুনের আদেশ দিতে পারে না। নিরপরাধ নিরহ মানুষকে, মা বোনদেরকে, শিশুদেরকে খুন কোনো ধর্ম হইতে পারে না। ইন্ডিয়াতে আজকে আমরা দেখছি জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে, না হলে আক্রমণ করছে, হামলা করছে, খুনও করছে। তো এগুলো কোনো ধর্ম হইতে পারে না। ধর্ম হতে হলে স্রষ্টার দেওয়া সব মানুষের জীবন, স্বাধীনতা, নিরাপত্তা, অধিকার স্বীকার করতে হবে। এই জন্য insaniyat বিপ্লব, humanity রেভলিউশন, humanity রেভলিউশনের বিভিন্ন ফ্রন্ট আছে। এটা মানে সবাইকেই মানুষ তো হতে হবে। একটা শিক্ষার্থী তাকে কি জানতে হবে? একটা একটা শিশু মায়ের নাম জানে, বাবার নাম জানে, আপনদের নাম জানে, রাষ্ট্রের নাম জানে, বা আরো যত কিছুই জানুক, কোনো কিছুই তাকে মানুষ বানাবে না যতক্ষণ না সে তার স্রষ্টার নাম জানবে না।
স্রষ্টার নামে তার জীবন, সেটা জানতে হবে। এবং স্রষ্টার বন্ধন, স্রষ্টার সংযোগ, স্রষ্টার আলো, স্রষ্টার ঠিকানা, স্রষ্টাকে কোথায় পাবে, স্রষ্টাকে পাওয়ার যে একমাত্র ঠিকানা স্রষ্টার রাসূল, স্রষ্টার নূর, সেটা তাকে বুঝতে হবে। এই জন্য দয়াময় স্রষ্টার নামে জীবন যদি বুঝতে না পারে, তাকে মিথ্যা গ্রাস করবে, তাকে বস্তুবাদ গ্রাস করবে, তাকে নাস্তিকতাবাদী মতবাদ গ্রাস করবে। এই নাস্তিকতাবাদী মতবাদ ধর্মের নামেও আছে। আজকে যারা মা বোন সাংবাদিকদেরকে আউট করে দিচ্ছে, তারা নাস্তিক, তারা জীবনের সত্যকে অস্বীকার করেছে। এভাবে আল্লাহর দেওয়া, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া জীবনের সত্য, জীবনের অধিকার, জীবনের স্বাধীনতাকে অস্বীকার করে ওরা বস্তুকে জীবনের ঊর্ধ্বে নিয়ে গেছে। বস্তুকে জীবনের ঊর্ধ্বে নিয়ে যাওয়াই নাস্তিকতা। জীবন হবে স্রষ্টার নামে, বস্তুর ভিত্তিতে নয়। লিঙ্গের ভিত্তিতে কোনো বিভেদ, বৈষম্য, অন্যায়, অবিচার, এগুলো নাস্তিকতার বিভিন্ন শাখা প্রশাখা। এই নাস্তিকতাটা কায়েম থাকে বস্তুবাদী জাতীয়তাবাদের মাধ্যমে, যে মানুষ এক জাতি, নারী জাতি বা পুরুষ জাতি নয়, বাঙালি জাতি বা আরব জাতি নয়, অর্থাৎ জাতীয়তা হবে জীবনের প্রাকৃতিক সত্য, মানব মানুষ হিসেবে মানব জাতি। এভাবে বস্তুর ভিত্তিতে সত্তা হয় না, অস্তিত্ব হয় না। সত্তা বস্তুর ঊর্ধ্বে, কেবল স্রষ্টার নামে থাকবে। জীবনের এই মৌলিক সত্য, পরম সত্য, এই এই প্রাথমিক সত্য যদি না বুঝে, তাহলে তার মানুষ দাবি মিথ্যা। তিনি মানুষ নন, তিনি অমানুষ নন শুধু, তিনি মিথ্যার দাস, তিনি সত্যের শত্রু, তিনি জীবনের শত্রু, তিনি স্রষ্টার শত্রু, তিনি সৃষ্টির শত্রু। আজকে এই বস্তুবাদী জীবন জগৎকে নিয়ন্ত্রণ করছে। এই Islam এর ছদ্মবেশী ওহাবিবাদ, সালাফিবাদ, মৌদুদিবাদ যেগুলো কাজ করছে, মুয়াবিয়াবাদ, এগুলো Islam এর ছদ্মবেশী বস্তুবাদ। আজকে অন্যান্য ধর্মের নামে যে ধর্মের নামে যা কিছু দাবি করা হচ্ছে, এইসব ধর্মের মধ্যে অনেক ভালো মানুষ, সত্যপ্রিয় মানুষ আছেন, কিন্তু ধর্মগুলো এখন সেগুলো ধর্ম নয়, অধর্ম, মিথ্যার ধারা। এভাবে আজকের যে রাজনীতি পৃথিবীতে আছে, এই রাজনীতি সম্পর্কে আমাদের প্রতিটি শিশুকে, ছাত্র ছাত্রী, আমাদের প্রতিটি মানুষকে সচেতন হতে হবে যে এটা রাজনীতি নয়, এটাকে আমি সমর্থন করতে পারি না, এটা দস্যুনীতি। একটা শিশুকে যেমন বিষ চিনতে হয়, চোর ডাকাত চিনতে হয়, শত্রু চিনতে হয়, এভাবে মানে বিষাক্ত প্রাণী চিনতে হয়, সাপ, বিচ্ছু, কুকুর, মশা, মাছি এগুলো চিনতে হয়, ময়লা আবর্জনা খেতে হয় না। শিশুকে যেভাবে আমরা চিন চিনাতে হয়, না হলে সে তো আগুন পানি না চিনলে সে তো বিপদে পড়ে যাবে। এভাবে ছাত্র জীবন থেকেই জীবনের সত্য বুঝতে হবে, জীবন বিরোধী জীবন বিলাসী মিথ্যা বুঝতে হবে। তাই World Humanity Revolution Student Front শিক্ষার্থীদেরকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় সব জায়গায় যেখানে যেহেতু জীবনের সত্যের দিশা নাই, বরং মিথ্যার দিশা আছে, জাতীয়তাবাদের নামে বস্তুবাদী চেতনার শিকার হচ্ছে সবাই, অমানুষ করে গড়ে তুলছে। আমি মানুষ নই এটাই শিখাচ্ছে। যখন জাতীয়তাবাদ হিসাবে বাঙালি, আরবি, আমেরিকান শিখায়, এর অর্থ আমি মানুষ নই, অর্থাৎ আমি বস্তুবাদী। বস্তুবাদী হলে মানব জীবন অস্বীকার হয়, স্রষ্টাকে অস্বীকার করা হয়। এভাবে বস্তুবাদী চেতনার বিষাক্ত তারা ধারা তাকে গ্রাস করে। সে বস্তুবাদের ভিত্তিতে মানুষে মানুষে বিভেদ, বৈষম্য, শত্রুতা তাকে তিনি অবজ্ঞা করেন, ঘৃণা করেন। হয়তো দরিদ্র, হয়তো গায়ের চামড়া ভিন্ন রকম, হয়তো বিভিন্ন কারণে, বর্ডারের কারণে, এই বস্তুর কারণে যে বিভেদ বৈষম্য, এই এটা বস্তুবাদ থেকে আসে। বস্তুবাদ মানে মানব জীবন অস্বীকার, জীবনের সত্য অস্বীকার এবং মানবতাকে ধ্বংস বিনাশ করার যে মারাত্মক প্রক্রিয়া, সেটা এই বস্তুবাদী চেতনা, বস্তুবাদী চেতনাটা কার্যকর হয়। বস্তুবাদী রাজনীতি, অর্থাৎ এই বস্তুবাদ জাতীয়তাবাদের মাধ্যমে কাজ করে। একটা মানুষ বাঙালি বলতে পারে ভাষাগত পরিচয় হিসাবে, একটা মানুষ বাংলাদেশি বলতে পারেন, আমেরিকান বলতে পারেন নাগরিকত্ব হিসাবে, এভাবে ব্রিটেন বলতে পারেন নাগরিকত্ব হিসাবে, আরবি বলতে পারেন ভাষাগত পরিচয় বা রাষ্ট্রীয় নাগরিকত্ব হিসাবে বলতে পারেন। কিন্তু মানব জাতীয়তা অস্বীকার হলে, বস্তু যদি জীবনের ঊর্ধ্বে যায়, তার মানব সত্তা, মানবিক চেতনা, মানবিক দৃষ্টি আর থাকে না। তিনি মিথ্যার দাস, মানবতার শত্রু। আর এই মানবতার শত্রুরাই এখন জীবন জগৎকে নিয়ন্ত্রণ করছে গোষ্ঠীবাদী রাজনীতি, জাতীয়তাবাদী রাজনীতি, একক ধর্মের নামে রাজনীতির মাধ্যমে। আজকে নেতৃবৃন্দ, humanity রেভলিউশন স্টুডেন্ট ফ্রন্টের নেতৃবৃন্দ আজকে বিস্তারিত আলোচনা করেছেন। এই আলোচনাগুলো সারা দুনিয়ার সব মানুষের জন্য দিশা এবং শিক্ষা। কারণ পৃথিবীর সমস্ত মানুষকে আঁধারে নিমজ্জিত করে রেখেছে, নিজের মানুষ হিসেবে আত্মপরিচয় হারিয়ে ফেলেছে মানুষ, মিথ্যার আধারে নিমজ্জিত করে স্রষ্টার বন্ধন ছিন্ন করেছে। স্রষ্টার বন্ধন ছিন্ন হলে তার মানবাত্মা মরে যায়, সেটা শয়তানি আত্মায় পরিণত হয়, সে মিথ্যার দাস এবং মানবতার শত্রুতে পরিণত হয়। এবং আর এসব কার্যকর করে একক গোষ্ঠীবাদী রাজনীতি, বস্তুবাদী চেতনা ভিত্তিক জাতীয়তাবাদী রাজনীতি এবং ধর্মের নামে অধর্মগ্রবাদী রাজনীতি। এই ধর্মের নামে অগ্রধর্মগ্রবাদী ধর্মের নামে, কিন্তু আসলে সেটা ধর্মের শিক্ষা নয়। ধর্মের মূল শিক্ষা হচ্ছে স্রষ্টাই পরম সত্য, স্রষ্টার আসলেই স্রষ্টার বন্ধন জীবনের ঠিকানা কেন্দ্র। স্রষ্টার নামে, স্রষ্টার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে হবে আত্মা, সত্তা, অস্তিত্ব। ধর্মের মৌলিক শিক্ষা হচ্ছে স্রষ্টার ভালোবাসায়, স্রষ্টার রাসূলের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসতে হবে, সব মানুষকে রক্ষা করতে হবে, সব মানুষের অধিকার স্বাধীনতা স্বীকার করতে হবে, কোনো মানুষের ক্ষতি করা যাবে না। রাষ্ট্র হবে সবার, দুনিয়া হবে সবার, সম্পদ হবে সবার, আলো বাতাস মাটি পানির মতো স্রষ্টার দান হিসাবে, স্রষ্টার রাসূলের ঘোষণা হিসাবে সম্পদ সবার, দুনিয়া সবার, সবার যার যার বিশ্বাস নিয়ে বাঁচার অধিকার আছে। কেউ কারো বিশ্বাস, কারো ধর্ম, কারো মতপথ তুমি মিথ্যাই কথা বলে তাকে খুন করতে পারে না, বা তুমি মিথ্যাই কথা বলে কারো ধর্ম কারো বিশ্বাসকে নিষিদ্ধ করতে পারে না। আজকে আমরা একক ধর্ম নামে যে অধর্মগ্রবাদী রাজনীতি, জাতীয়তাবাদী, বস্তুবাদী চেতনার রাজনীতির মাধ্যমে আমরা দেখি যে ক্ষমতায় গিয়ে ক্ষমতাসীন গোষ্ঠী তাদের মতবাদকে কখনো ধর্মের নামে, কখনো স্বাধীনতার নামে, কখনো জাতীয়তাবাদের নামে, কখনো চেতনার নামে বিভিন্নভাবে তাদের মতবাদ চাপিয়ে দেয়, সংবিধানে তাদের মতবাদকে লিখে দেয়, অন্যদের মত মতাদর্শকে নিষিদ্ধ করে, এভাবেই জীবনের সত্য নির্বাপিত করে দেয়, জীবনকে অস্বীকার করে, মিথ্যা চাপিয়ে দেয়, জীবনকে রুদ্ধ করে, স্বাধীনতাকে রুদ্ধ করে, বাক স্বাধীনতাকে রুদ্ধ করে। আমরা ইতিহাসে, বিগত ইতিহাসে তাই দেখে আসছি যে এই অখণ্ড ইন্ডিয়া আমাদের রাষ্ট্র ছিল। এগারোশো বিরানব্বই সালে খাজা বাবা আরো অসংখ্য আউলিয়া কেরাম, অসংখ্য স্বাধীনতার সংগ্রামী মুক্তিকামী মানুষ এভাবে ত্যাগ স্বীকার করে অখণ্ড ইন্ডিয়াকে মানবতার রাষ্ট্র করার সূচনা করেন। তৎকালীন যে খুনি স্বৈরতন্ত্র থেকে রাষ্ট্রকে, জীবনকে মুক্ত করার সংগ্রাম সাধনা করেছেন। কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম সেটা সঠিকভাবে পরিচালিত না হওয়ায় সেটা ব্রিটিশ উপনিবেশ হয়ে যায়। পরবর্তীকালে আমরা দেখলাম সাতচল্লিশে যে ধর্মের নামে অধর্মগ্রবাদী সাম্প্রদায়িক রাজনীতির মাধ্যমে যে হিন্দুর জন্য হিন্দুস্তান, তালেবানের জন্য পাকিস্তান, বৌদ্ধের জন্য বার্মা, এভাবে অখণ্ড ইন্ডিয়াকে বিভক্ত করে মুক্তির কথা বলে, ধর্মের কথা বলে মানুষকে ধোকা দিয়েছে, মুক্তি আসেনি, কোথাও ধর্ম প্রতিষ্ঠা হয়নি। এবং এই কথাগুলোই একক ধর্মের নামে রাষ্ট্র ধর্মকে হত্যা করা এবং ধর্মের নামে ধোকা, এটা ধর্মের শিক্ষার বিপরীত। ধর্মের প্রকৃত শিক্ষা হলো জীবন জগতের মালিক দয়াময় স্রষ্টা, স্রষ্টার রাসূল এবং দয়াময় স্রষ্টা এবং স্রষ্টার রাসূলের পক্ষ থেকে রাষ্ট্রের মালিক প্রতিটি মানুষ, যে কোনো ধর্মের হোক, মানুষ হিসেবে সবাই সমান মালিক, সবাই সমান নিজ জীবনের মালিক। অর্থাৎ কেউ কাউকে খুন করতে পারে না, কারো জীবন স্বাধীনতা অস্বীকার করতে পারে না। রাষ্ট্র হবে জীবন রক্ষার জন্য, স্বাধীনতা রক্ষার জন্য, অধিকার রক্ষার জন্য, রুটি রুজি সবার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য। কিন্তু বর্তমান একক গোষ্ঠীবাদী রাজনীতি মানে মিথ্যা, জুলুম, শোষণ, পাশবিকতা, খুন, সন্ত্রাস, মানুষকে হত্যার ষড়যন্ত্র। এভাবে আজকের রাষ্ট্র ব্যবস্থা, আজকের বিশ্ব ব্যবস্থা মানুষ দাবি করলে মেনে নেওয়া যায় না। তাই আমরা সবাই insaniyat বিপ্লবের মাধ্যমে, insaniyat বিপ্লব humanity রেভলিউশন স্টুডেন্ট ফ্রন্টের মাধ্যমে সারা দুনিয়ার সব মানুষকে আমরা শিখাতে হবে, দিশা দিতে হবে যে স্রষ্টার ভালোবাসায় সব মানুষকে আমরা ভালোবাসবো, সবার কল্যাণ সাধন করব, সবাইকে রক্ষা করব। আর রক্ষা করতে হলে, কল্যাণ করতে হলে, সবাইকে বাঁচাতে হলে, সবাইকে বিভেদ বৈষম্য থেকে মুক্ত করতে হলে, সবার অধিকার স্বাধীনতা আবার ফিরিয়ে আনতে হলে, সবার জীবন নিরাপত্তা রক্ষা করতে হলে, খুন, জুলুম, অবিচার, শোষণ, পাশবিকতা, বিভেদ, বৈষম্য, সন্ত্রাস থেকে বাঁচাতে হলে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র লাগবে। অর্থাৎ জীবনের নীতি হিসাবে মানবতার রাজনীতি আসতে হবে।
মানবতার রাষ্ট্র লাগবে, অর্থাৎ সব মানুষের রাষ্ট্র। মানবতার রাষ্ট্র মানে রাষ্ট্র এক ধর্ম, এক জাতি, এক গোত্র, এক ভাষা ভাষীর নয়, এক সম্প্রদায়, এক শ্রেণীর, এক জাতির নয়, রাষ্ট্র সবার, সব মানুষের। এভাবে দুনিয়া সবার, সব মানুষের, সম্পদ সবার, সব মানুষের, যার যার ধর্ম বিশ্বাস নিয়ে তিনি চলবেন, কিন্তু কারো উপর ক্ষমতার বলে চাপিয়ে দিবেন না, অন্য কোনো মানুষের উপরে জুলুম করতে কেউ পারে না, কেউ কারো মালিক নয়। আল্লাহ, আল্লাহ Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার মালিক। আল্লাহ, আল্লাহ Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যার মালিক তিনি নিজে, এই প্রদত্ত মালিকানা আল্লাহ তাআলা দান করেছেন। এটাকে এই জন্য রিপ্রেজেন্টেটিভ অথরিটি অফ লাইফ, খেলাফতে insaniyat বলা হয়, যে এটা আল্লাহ, আল্লাহ Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান সবার জন্য, সেই দান ছিনতাই হয়ে গেছে। জীবনের আত্মমালিকানা এখন কারো আমাদের নাই। একক গোষ্ঠীবাদী রাজনীতি, একক গোষ্ঠীবাদী রাষ্ট্র আমাদের সবার জীবনের অধিকার, স্বাধীনতা, মালিকানা হরণ করেছে। ক্ষমতাসীন গোষ্ঠী না নিজেরাই রাষ্ট্রের মালিক দাবি করে। আজকে পৃথিবীতে যে গণতন্ত্র, এই গণতন্ত্র পর্যন্ত বিলুপ্ত হয়ে গেছে। পৃথিবীতে insaniyat বিপ্লব, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র ছাড়া আসলে সব মানুষের অধিকার করে এমন কোন জীবননীতি, রাষ্ট্রনীতি, বিশ্বনীতি, অর্থনীতি, সমাজনীতি, ধর্মনীতি নাই। কিন্তু সেখান থেকে আমাদের প্রিয় নবীর দেওয়া যে খেলাফত, খেলাফত insaniyat, অর্থাৎ খেলাফতের নামে এখন অনেক ধোঁকা প্রতারণা আছে। খেলাফতের বিপরীত বিষয়কে খেলাফত হিসেবে চালিয়ে দিচ্ছে, মরণকে জীবন হিসেবে চালিয়ে দিচ্ছে, পরাধীনতাকে স্বাধীনতার নামে চালিয়ে দিচ্ছে। এভাবে অনেক ধোঁকা আছে। কিন্তু অরিজিনাল যে খেলাফত insaniyat, অর্থাৎ মানবতার প্রতিনিধিত্ব, মানবতার কর্তৃত্ব, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, সব মানুষের দুনিয়া, যেটা আমাদের প্রিয় Nabi দান করেছেন, সেটার বিপরীত ধারা এখন কায়েম আছে। সেখান থেকে মানবতাকে মুক্ত করতে হবে, আমরা নিজেরা মুক্ত থাকতে হবে। এজন্য আমাদের সব মানুষের বাঁচার জন্য, সব মানুষের, শুধু এক ধর্মের, এক মত পথের, এক জাতির নয়, সব মানুষেরই জীবনের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা চাইলে মানব জীবন বুঝতে হবে, মানব সত্তা আবার উদ্ধার করতে হবে, মানুষ দাবি করার সংজ্ঞায় ফিরে আসতে হবে, বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে জীবনের সত্য স্বীকার করতে হবে, রাষ্ট্র সবার, দুনিয়া সবার স্বীকার করতে হবে। এটা জীবন বিজ্ঞান, এটা প্রচলিত রাজনীতি নয়। আমরা humanity রেভলিউশন স্টুডেন্ট ফ্রন্ট, আমরা যে রাজনীতির কথা বলছি সেটা প্রকৃতপক্ষে জীবনের নীতি, জীবন বুঝা, জীবনের সত্য বুঝা।